চাইলে তো তিন আশি চার চাওয়া যায়, ওইটা চাই লাভ নাই ভাই। ফিস দাম একের তিন লাখ তিরিশ হাজার টাকা দাম,
ফিক্সড তিন লক্ষ তিরিশ,
তিরিশ দাম লাভ নাই ভাই। এটা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, ফিস দাম
ফিক্সড তিন লক্ষ পঁচিশ,
পঁচিশ। দাম চাইলে তো ভাই তিনশো, তিনশোর উপরে চাইতে পারি ভাই, বুঝলেন, তিনশো তিরিশ চাইতে পারি, ওইটা চাই লাভ নাই। দুইশো নব্বই দাম, দুইশো নব্বই।
দুইশো নব্বই, তারপর
চাইলে তো ভাই তিনশোর উপরে চাওয়া যায়, ওইটা চাই লাভ নাই, ওইটা গায়ে লাভ নাই। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম,
দুই লাখ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
দরদাম করা যাবে কি?
হালকা কিছু সুযোগ আছে ইনশাল্লাহ। দর্শক ভাই তিনশো দশ ওখানে ফিস দামে বেচাকিনি করতেছে, মানে বেচার দাম হইলে কথা হইলে কি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ভাই এটা।
হাল দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ, পঁচিশটা দুধ থাকবো ইনশাল্লাহ। চাইলে ভাই দুই লাখ চল্লিশ হয়েছে, নেওয়া দাম আছে না। আমি ফিস সেটে আপনি আইছেন, আপনার একটা সম্মানই আছে।
হুম, প্রথম আসছি, দর্শকদের জন্য ছাড় দেন।
প্রথম আছি দর্শকের, আমি দর্শক চাই, আমিও বেচাকিনি করি, আমি আনমু বেচমু, আল্লাহ দিলে দর্শক আইলে আমার তো নিয়ে লাভবান হবে, এটাই চাইতেছি আমি।
আচ্ছা,
কথাটা বুঝেননি? তো অনেক চাওয়া টাওয়া নাই, দুই লাখ দশ হাজার টাকা দাম। যদি এক কেজি দুধ কমায় না, আমি কেজি প্রতি পঞ্চাশ হাজার টাকা কমাবো। এটা শত সত্য,
কথা সত্য তো? আমার দর্শক যদি গাভী নেয় কেজি প্রতি দুধ যদি কম হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা গরু প্রতি।
পঞ্চাশ হাজার টাকা কমিয়ে দেবো গরুপতি, হ্যাঁ গরুপতি, এটা বাইশটা দুধ।
কথা দিলেন তো?
কথা দিলাম ভাই আমি এটা।
মাশাআল্লাহ, ভিডিওর ভিতরে প্রমাণ থাকলো।
হ্যাঁ প্রমাণ, ভিডিও ভিতরে প্রমাণ এটা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি, ভালো আছেন তো আপনি?
ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। তো আপনার ফার্মে আজকে প্রথম আসলাম, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
প্রথম আসলেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমার পরিচয় হলো নারায়ণগঞ্জ ফতুল্লা থানা, আমার হয়েছে ওই জালকুড়ি সাইনবোর্ড জালকুড়ি, আর হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশেই লন্দলালপুর, লন্দলালপুর মেডিকেল রোড।
স্টেডিয়ামের পাশেই।
দর্শক ভাই কই একটু ঠিকানাটা ভালো করে বুঝবেন। আপনি যদি ঢাকার থেকে আসেন, কুমিল্লা থেকে আসেন, ওই দিক থেকে আসেন, সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড নামবে হলে জালকুড়ি আসবেন, জালকুড়ি আসছে আমার ফোন দিবেন, আমি একটা অটোর কাছে দিয়ে দিব, একটা ডাইরেক্ট আইসা পড়বো। কোনো এত কিছু ঠিকানা জিজ্ঞাসা লাগবো না। দর্শকের আমি অনুরোধ করে বলতাছি, একেবারে সোজা ঠিকানা। এখন হ্যাঁ, আমি গাড়ি গরু কিনা বেচা করি।
তো আপনি তো মূলত এখান থেকে গাভী গরু কেনা বেচা করে থাকেন,
আজকে বহুদিন ধরে আমি পরবেশে ছিলাম, মনে করেন সাতাশ বছর আমি বাইরে ছিলাম, সাতাশ বছর ছিলাম।
বাইরে ছিলেন সাতাশ বছর।
আমার দীর্ঘ সাত মাস ব্যবসা বন্ধ ছিল, খামার ছিল আরেকটা বড় ওইধারে, তা আমি এটা আবার নতুন সেট করছি, ওখানে আবার ব্যবসা প্রতিষ্ঠান আবার চালু করছি। আমার দর্শকদের বলবো এটুকুই, আমি নারায়ণগঞ্জ ঢাকা, আমি ওই দিক থেকে ওই দিকে লাইনে কমলে হচ্ছে হবে না ওইটা বলবো না, আমার জিনিয়াল যেটা হেডি থাকবো এটা গ্যারান্টি থাকতে পারে ইনশাল্লাহ, তাই থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যা বলবেন তাই গ্যারান্টি থাকবে।
আমি ওই দশ টাকা বেশি চামু, কিন্তু দুধের জন্য মিথ্যা কথা বলবো না। এর জন্য আমি অনুরোধ করি আপনারা এটা বিশ্বাস করেন, এটুকুই কথা।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখামো, গাভী তো দশ বারোটি আছে, বারো তেরোটি আছে, ওই পাঁচ সাতটা দেখামো এইটুকুই।
আর আমরা তো আসছি একেবারে বিকালের টাইমে।
একের বিকেলের টাইমে, অনেক বাজে আছে পাঁচটার উপরে এই টাইমে আর কি।
হ্যাঁ, তো বিকালের টাইমে আসছি আমরা।
তো তো বিকেলের টাইমে আসছেন, আমি সকালে আসতে বলছিলাম, জুমার টাইম থেকে আসতে পারেন নাই আর কি, তাই লেগে বিকেলের টাইমে আসছেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টের ভিশন।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হুম
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন। দাঁতে কয়টা গাভীটার?
ভাই, হ ভাই দুই দাঁত, বকন বকন,
দুই দাঁতের বকন, তার মানে গাভীটা আরো অনেক বড় হবে।
অনেক বড় হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট না?
প্যাকনিক ভাই, এই রেডি, একদম রেডি ভাই,
রেডি, যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
যে কোনো সময় বাচ্চা দিতে পারে ভাই
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
ইনশাল্লাহ। আগাল্লাহ মুদুর দয়।
মাশাআল্লাহ, দুধ টুধ তো ভালোই আসবে দেখে বোঝা যাচ্ছে। এটা হলো পানি, পানি দর্শক এটা পানি আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটা পানি পানি ভাই,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও তো অনেক ভারী।
ভাই হাই বডিটা দেখেন, ইয়া করে দেখেন ভাই, এটা মাপটা দেখেন একদম
মাশাআল্লাহ, উলান পালান বাটগুলো খুবই ভালো আসছে দর্শক, বাট দেখতে পাচ্ছেন অনেক শান্ত গাভীটা।
খুবই ভালো দেখেন ভাই, একেবারে একেবারে শান্ত ভাই, বুঝলেন, একেবারে শান্ত ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান বাটগুলো খুবই ভালো আসছে। প্রথম বাচ্চা দিবে। বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যারা নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর মাথাটাও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে আরেকটু আপনাদেরকে দেখাই। যেহেতু প্রথম বাচ্চা দিবে, দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
ভাই। ওই যে ওলান মাপমু তিরিশ পঁয়ত্রিশ কমো, প্রথম বিয়ানের গরু ভাই একটু দুই এক কেজি এমনি এমনি হইতেই পারে, তবে আশা করা যায় তিরিশ বলি না পঁচিশ প্লাস থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, পঁচিশ প্লাস থাকবে।
তারা দর্শক ভাইয়েরা যাচাই করে নিব এটা আর কি, বুঝছেন নি?
দর্শক যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে বডি হিসাবে সব হিসাবে এটা যাচাই বাছাই করবো ভাই।
আপনাকে তো দেখাই যাচ্ছে না এত বড় গরু এটা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দামটা কেমন থাকবে গাভীটার?
ওই চাইলে তো বহুত দামই চাওয়া যায়, ওই চাই লাভ নাই ভাই। আমি ফিস রেটে গরু বেচি, এই ফিস রেটই দাম।
ফিক্সড রেটেই দাম।
হ্যাঁ ফিস রেটই দাম।
মাশাআল্লাহ, দামটা কত থাকবে ফিক্সড?
চাইলে তো তিন আশি চার চাওয়া যায়, ওইটা চাই লাভ নাই ভাই। ফিস দাম একের তিন লাখ তিরিশ হাজার টাকা দাম,
ফিক্সড তিন লক্ষ তিরিশ।
তিরিশ দাম,
মাশাআল্লাহ, সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
এক নম্বর গাবি
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ জি,
দাঁতে কয়টা গাভীটার?
এই বকন ভাই দুই দাঁত।
দুই দাঁতের বকন।
হ্যাঁ বকন
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন, যেহেতু দুই দাঁতে অনেক বড় হয়ে গেছে গরুটা।
ইনশাআল্লাহ,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
হাই কোয়ালিটির গাড়ি গাবি ভাই।
মাশাআল্লাহ। সাথে এটা কি বাচ্চা?
এইটাও ভাই বকন না বাচ্চা, হ্যাঁ ভবিষ্যৎ খারাপ ইনশাল্লাহ।
সাথে বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
আরেকটা গাবি ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, গাভীটা যেহেতু ভালো কোয়ালিটির, বাচ্চাটাও তো ভালো কোয়ালিটির, ভবিষ্যতে এরকম আরেকটা গাভী হবে যত্ন নেওয়া গেলে।
ভালো হাই পার্সেন্ট পাইছে বাচ্চা ইনশাল্লাহ, যত্ন গেলে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী, নাভি কম্বল নাই। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে একটু উলান পালান দেখাই।
বাচ্চা দিছে কতদিন হয়?
আচ্ছা ভাই পরশু দিন বাচ্চা দিছে, আজকে দুই দিনে পড়লো, দুই দিন
বাচ্চা দিছে আজকে দুই দিন। মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দুই দিনে দুধ কেমন পাইছেন?
ভাই। এটা তো অনেক চার পাঁচ বারও টান দেই ভাই, বুঝছেন নি?
হ্যাঁ, এখন তো ঘন ঘন টানতে হচ্ছে,
এখন তো ঘন ঘন টান দিতেছি, ইয়া করতেছি, তারপর আঠারো উনিশ আয়া পড়ছে ভাই, আল্লাহ দিলে।
আঠারো উনিশ চলে আসছে,
হ্যাঁ, ব্যক্তির যোগ দিলে আঠারো উনিশ আয়া পড়ছে ভাই,
তার মানে তার মানে আরো বাড়বে, দুধ আরো বাড়বে দর্শক।
বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, বকুন ভাই, এই ব্যাপারটা পানি ওলানো, পানি ওলানো পানি ভাই, বাড়বে ইনশাল্লাহ।
এখন ওলানে পানি আছে, দুধ আরো বাড়বে দর্শক।
খারাপ খারাপ
কেবল দুই দিন হয় বাচ্চা দিছে দর্শক। উলান পালান গুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
যদি দারবান দেখাইতে যায় দেখায় দেন, দেখায় দেন, তার দারবানটা দেখান দিই, দারবানটা দেখা দেন একটা।
হ্যাঁ, ধারবান গুলো একটু দেখিয়ে দিব আমরা, ধারবান গুলো দর্শকদেরকে দেখিয়ে দিবেন
হ্যাঁ, দারবানটা দেখ গেলাম,
দর্শক। আমরা ধারবান গুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
দেখেন, টান টান দেন, দুধ টান দেন, দুধ টান দেন, দুধ টান দেন, হ্যাঁ হ্যাঁ দুধ টান দেন, আর দুধ টান দেন।
বাটগুলো দেখেন। হুম হুম মাশাআল্লাহ, বাটগুলো তো মাশাআল্লাহ, ধারবান তো খুব, হ্যাঁ ধারবান খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন, এই দেন দারবান সেরকম ভাই, দারবান সেরকম। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন সামনে দিলে দেখেন, এই যে দেখেন, দেখেন সব পানি লাগছে তো ভাই, প্রথম বিয়ানের গরু, এই দুধ লাল লাল একদম টুকটুকিয়া লাল ভাই, বুঝলেন?
সামনের দুইটা দেখেন মাশাআল্লাহ, ধারবান খুবই ভালো। হুম হুম এখনো দুধ লাল হয়ে আছে মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এই গাভীটার?
ওই চাইলে তো ভাই সাড়ে তিনশোর উপরেই চাম, ওইটা চাবো না আমি, বেচার দাম চাম ভাই, বিক্রির দাম চাম প্রথম গাড়ি ভাই ওটা।
বিক্রি দাম চাবেন? প্রথম আসছি আপনার কাছে, প্রথম আপনার খামারে আসছি, আমার দর্শকদেরকে নিরাশা করবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
দামটা কেমন থাকবে গাভীটার?
ওটা চাললাম নাই ভাই, এটা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, ফিস দাম
ফিক্সড তিন লক্ষ পঁচিশ।
পঁচিশ।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা
দুই নম্বর গাভীটা সামান্য আমি যদি সম্মানী করে সম্মানী থাকবো ইনশাল্লাহ।
সামান্য
হ্যাঁ আপনি বডিটা দেখেন, একটা মানুষ ডাবিয়ে যাবো গা, হাই বডির গাভী ভাই।
মাশাআল্লাহ, অনেক হাই বডির। আবার প্রথম বাচ্চা দিছে, দাঁতে দুইটা।
আপনি দেখেন একজন খাড়া করাইছে, আপনি ভিডিও করেন, আপনি দেখেন দিয়ে ওই মানুষটার দেখা দেন, দেখা দেখা যায়নি।
দেখেন ওই পাশে হাত উঁচা করেন তো দেখি, হাত উঠান।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
ওই যে দেখেন দর্শক, ওই যে পা দেখা যায় দাঁড়িয়ে আছে, অনেক হাই একটা গাভী। তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই, হ্যাঁ ভাই দুই নম্বর ইনশাল্লাহ।
তো তিন নাম্বার গাভীটা দেখাই। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হুম এটা চার দাঁত তো ছয় দাঁত যাচ্ছে
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে মাশাআল্লাহ।
হচ্ছে। হ্যাঁ
বাচ্চা দিছে না?
হ্যাঁ বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে? এটা সাথে ষাঁড় বাচ্চা।
হুম এই তিন দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে তিন দিন মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
হুম
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ভবিষ্যতে ভালো একটা দামি ষাঁড় হবে দর্শক। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এই দুই নম্বর বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে গাভীটা দর্শক, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান দর্শক আপনাদেরকে একটু দেখাই। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা ভাই বর্তমানেও তিন চারবার দুই আঠারো উনিশ নামে আছে গা ইনশাল্লাহ।
দুধের ভ্যান পাইপ গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কতটা মোটা দুধের উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন।
হুম
খুবই ভালো একটা গাভী।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন একেবারে স্ট্রেট ফরওয়ার্ড একটা মাজা, দুধের উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন। ধারবানগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দেই।
আচ্ছা দেখেন,
দর্শক ধারবাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, যেহেতু দুধওয়ালা গাভী বাচ্চা দিয়েছে, তো বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেখাবো। মাশাআল্লাহ, দামটা থাকবে কেমন গাভীটার?
এটা ভাই দুধ থাকবো ইনশাল্লাহ আগাল্লাহ মাহবুবুরা পঁচিশটা দুধ থাকবো এটা।
পঁচিশটা।
হ্যাঁ, আগের বিয়ানি তেইশটা চব্বিশটা ছিল, এটা জানা উনা গরু ভাই।
দামটা কেমন থাকবে?
ওই দাম চাইলে তো ভাই তিনশো তিনশোর উপরে চাইতে পারি ভাই, বুঝলেন, তিনশো তিরিশ চাইতে পারি, ওইটা চাই লাভ নাই। দুইশো নব্বই দাম, দুইশো নব্বই।
দুইশো নব্বই। তার বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার। পিছনের যেটা দেখি,
তার মান সেরকম ভাই, এই দেখেন
হুম মাশাআল্লাহ ধারবাট খুবই ভালো, থাকার দোয়েন না। দামটা থাকবে দুই লাখ নব্বই।
নব্বই।
দরদাম করা যাবে
সামান্য আলোচনা কিছু করা যাবে, সম্মানী করবো।
সামান্য, যেহেতু আপনার কাছে প্রথম আসছি, প্রত্যেকটা গরু যতটুকু পারেন কমিয়ে রাখবেন আমার দর্শকদের কাছ থেকে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা দামই কমায় দিছে আমি, একটা বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার আপনি আইছেন, আপনার ইজ্জত রাখছি আর কি।
যেহেতু আপনার খামারে প্রথম আসছি, দর্শকদেরকে একটু সুযোগ সুবিধা দেন যেন দর্শক আরো আসে নিতে।
হ্যাঁ হ্যাঁ শুনছে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ। আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ভাই হলস্টিন হয়ে যান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হুম ভাই ভাই চারটা যাচ্ছে।
দাঁতে কয়টা গাভীটা? দাঁতে চারটা।
হুম, এটা বকুন বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
ভাই ওখানে আমি আনছি কিনা, আমার বইলা দিছে তেরো দিন, হয়তো পনেরো ষোলো দিন হইতে হইতে পারে আর কি ভাই, হইতে পারে আর কি।
পনেরো ষোলো দিন। মাশাআল্লাহ, বাচ্চাটা তো গ্রোথ অনেক ভালো,
হুম, অনেক গ্রোথ অনেক ভালো ভাই।
বাচ্চাটার গ্রোথ অনেক ভালো।
হুম,
ভবিষ্যতে একটা বড় সড়ো একটা গাভী হবে, ভবিষ্যতে ভালো একটা গাভী হবে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশ থেকেও মাশাআল্লাহ। গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দর্শক বিকাল টাইমের উলান দেখতে পাচ্ছেন।
এটা বিকালকার ওলান ভাই।
আমরা কিন্তু প্রত্যেকটা করে আপনাদেরকে দর্শক বিকাল টাইমের উলান দেখাইছি, আমরা কিন্তু বিকালে মূলত ভিডিও করতে আসছি এখানে।
হুম,
তো উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা ভাই পুরা দোয়ান্না ক্লিয়ার, এটা দোয়া দিম, এটা বলে না আজকে বিয়ে হয়েছে কালকে দোয়া দিম ভাই, বুঝলেন?
হুম,
একটা হান্ড্রেড বাইশটা গ্যারান্টি, আর দুধ নামে আছে পুরা, আর বাইশটা গ্যারান্টি থাকবো।
দুধ তো নেমে গেছে মনে হয় না? বাইশটা গ্যারান্টি থাকবে আমার দর্শকের জন্য।
যদি এক কেজি দুধ কমায় না, আমি কেজি প্রতি পঞ্চাশ হাজার টাকা কমাবো। এটা শত সত্য,
কথা সত্য তো? আমার দর্শক যদি গাভী নেয় কেজি প্রতি দুধ যদি কম হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা গরু প্রতি।
পঞ্চাশ হাজার টাকা কমিয়ে দেবো গরুপতি। হ্যাঁ গরুপতি, এটা বাইশটা দুধ, কথা দিলাম ভাই আমি এটা।
কথা দিলেন তো? মাশাআল্লাহ, ভিডিওর ভিতরে প্রমাণ থাকলো।
হ্যাঁ প্রমাণ, ভিডিওর ভিতরে প্রমাণ এটা।
মাশাআল্লাহ, ধারবানগুলো তো খুবই ভালো গরুটার।
হ্যাঁ খুবই ভালো ভাই দারবান
দর্শক ধারবানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ ধারবানগুলো খুবই ভালো আসছে।
ভাই, হাই বডির গাভি, ডবল বডির গাভি ভাই এটা, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান খুবই ভালো আসছে। দামটা কেমন থাকবে গাভীটার?
ওই চাইলে তো ভাই তিনশোর উপরে চাওয়া যায়, ওইটা চায় লাভ নাই, ওইটা গায়ে লাভ নাই। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার।
দুই লাখ পঁচাশি হাজার। দরদাম করা যাবে কি?
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে ইনশাল্লাহ দর্শকের জন্য।
হালকা কিছু সুযোগ আছে।
হ্যাঁ আছে দর্শকের জন্য।
তো সিরিয়ালের পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই মশনাল কয় না এক জাতের মশনাল, হ্যাঁ মশনাল অস্ট্রেলিয়া ভাই,
মহিষ অস্ট্রেলিয়া। মহিষ অস্ট্রেলিয়া অনেক পুরাতন একটা জাত এটা।
পুরাতন একটা জাত ভাই।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা ভাই এই ছয় দাঁত হইছে।
ছয় দাঁত।
হুম এটা ভাই বকুন বাচ্চা,
সাথে কি বাচ্চা এটা? বাচ্চার বয়সটা কেমন?
চার বাচ্চা, চার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
এই রাত্রে বাচ্চা দিছে, কালকে বিকালে আর কি ভাই।
ও কালকে বিকালে ষাঁড় বাচ্চা, মানে নাভি তো এখনো কাঁচাই আছে নাভি।
হ্যাঁ চার বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ হালকা হাই কোয়ালিটি বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, বাচ্চাটা খুব ভালো, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
খুবই ভালো ইনশাল্লাহ, পুরানা গরু তো ইনশাল্লাহ।
হুম, পুরানো মডেলের গাভী। এই গাভীগুলো বেশিরভাগ গ্রাম অঞ্চলে লালন পালন করা হতো।
হ্যাঁ গ্রাম অঞ্চলে বাড়ি,
এগুলোর দুধ অনেক মোটা হয়, দুধ অনেক টেস্ট হয়, রোগ বালাই কম।
হ্যাঁ মোটা হয়, দুধ বেশি হয়, টেস্ট হয়, রোগ বালাই কম।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
তার একটু দারবান্ডি দেখেন ভাই।
দুধের ধারবানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হুম
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এইটা ভাই মাশাল্লাহ দিলে খুবই দুধ আসে ওখানে। এটা না, এটা পঁচিশটা গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ, গেলাম ওর দুধ হয় থাকবে ইনশাল্লাহ।
পঁচিশটা গ্যারান্টি থাকবে।
এটা দুধ খুব খুবই ভালো হইতেছে দুধ ভাই।
আমার দর্শক বুঝে নিতে পারবে তো? আমার দর্শক বুঝে শুনে নিতে পারবে?
এটা দশটা এগারোটা সাড়ে এগারোটা দোয়াইছি, তারা ওখানে যদি মানে ওখানে পাঁচ চার পাঁচ কেজি থেকে ছয় কেজি নামাম, পাঁচ থেকে চার পাঁচ কেজি হইব না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা বিকালের উলান পালান দেখাচ্ছি আমরা আপনাদেরকে এগুলো।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিকেলে বলান ভাই।
আর এখন তো ঘন ঘন দহন করতে হচ্ছে।
হ্যাঁ ঘন ঘন দহন করতেছে। দারবানটা দেখেন,
ধারবানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাশাআল্লাহ। হুম, ধারবান তো ভালো।
ওই যে দেখেন, ওই যে দেখেন ক্লিয়ার একদম, একদম মন্দির নালার মতন ভাই দারবান।
হুম,
ওই যে ওই দুধটা দেন, ওই দুধটা লেন দিতে টান্দা দেখা দেন, টান্দা দেখা দেন ওই দুধটা, হ্যাঁ টান্দা দেখা দেন।
মাশাআল্লাহ।
এই যে ভাই দুধ কেমন হলুদ দেন, হ্যাঁ হলুদ ভাই।
হুম, মাশাআল্লাহ।
হুম
দামটা কেমন থাকবে গাভীটার?
ওই চাইলে ভাই তিনশো দশ, ওখানে ফিস দেবে, বেচাকিনি করতেছে। মানে বেচার দাম হইলে কথা হইলে কি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ভাই এটা।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ পঁচিশটা দুধ থাকবো ইনশাল্লাহ
আমার দর্শক দরদাম করতে পারবে কি?
ভাই। হালকা আমি সরমানি করবো এটুকুই।
হালকা সম্মানই করবেন, খুব একটা বেশি না।
হ্যাঁ বডি দেন, গরুর বডি দেন, গরুর ওলান দেখেন, সব কিছু দেখেন, হাই কোয়ালিটি বাচ্চা দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো।
এটা দর্শককে যাচাই করে নিব ভাই, আমার তো নেই ইনশাল্লাহ।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন বেচবেন ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হুম দাঁতছে ভাই চার দাঁতে তো না, ওইটাতে পাঁচ দাঁত ভাঙছে মনে হয়, ছয় দাঁতই ধরেন।
দাঁতে কয়টা গাভীটার? মানে ছয় দাঁতে ধরা চলে। বাচ্চা দিছে?
বাচ্চা দিছে, এটা দুই নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে? কি বাচ্চার সাথে এটা? সাথে ষাঁড় বাচ্চা।
হুম বয়সটা আজ চার দিনে পড়ছে ভাই।
বাচ্চার বয়সটা চার দিন।
হুম
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চার দিনে দুটো কেমন নামছে?
তারপরে ভাই পনেরো ষোলো নামিয়া গেছে ইনশাল্লাহ।
চার দিনে।
চার দিন আঠারোটা গ্যারান্টি থাকবো ভাই বিকেল টাইম।
এখন তো বিকালের টাইম, উলান পালান তো এমন একটা নাই, বিকাল একটু পর পরই টানতে হইতেছে, আর বাচ্চাকে খাওয়াইতে এখন ওলান পালান দেখা যাবে না
হুম আবার ভাই এই ছোট বাচ্চা না, সারাদিন তো দুধই খায়। হ্যাঁ তার তো আছে দুধ খাওয়াইতে খাওয়াইতে। হইতেছে ভাই, ওনা না সকাল হইলে ভাই টেম্পার দেখা যাইতো কিছু আর কি।
মাশাআল্লাহ।
হ্যাঁ
দুধ তো সতেরো আঠারো থাকবে, আঠারো গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
আঠারো থাকবো গ্যারান্টি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
একটু বাটগুলো দেখাই দর্শকদেরকে,
একটু দেখেন দারবানটা দেখেন, তারকাটা সেরকম। হ্যাঁ হ্যালো দারবানটা দেখেন, টান দেন টান দেন টান দেন।
ধারবাটগুলো আপনাদেরকে একটু দর্শক দেখাই।
হ্যাঁ ওই দেখেন ভাই,
বাবা, বাটগুলো তো অনেক ভালো।
হ্যাঁ অনেক নরম, তুলার মতন নরম ভাই, দেখেন এই যে ভাই দেখেন।
হুম, ধারবাটগুলো অনেক ভালো।
হ্যাঁ
দামটা কেমন থাকবে এটার?
ওই চাইলে ভাই দুই লাখ চল্লিশ, ওই সে নেওয়া দাম আছে না, আমি ফিরছি আপনি আইছেন, আপনার একটা সম্মানই আছে।
হুম, প্রথম আসছি, দর্শকদের জন্য ছাড় দেন।
প্রথম আছি দর্শকের, আমি দর্শক চাই, আমিও বেচাকিনি করি, আমি আনমু বেচমু, আল্লাহ দিলে দর্শক আইলে আমার তো নিয়ে লাভবান হবে, এটাই চাইতেছি আমি।
আচ্ছা,
কথাটা বুঝেননি? তো অনেক চাওয়া টাওয়া নাই, দুই লাখ দশ হাজার টাকা দাম,
কিছুটা কি সম্মানী করা যাবে?
হালকা কিছু করলাম আমি, সম্মানই করলাম এটুকুই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হুম এই বছরের দিকে ভাই
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা মনে করেন আমার ফোন নম্বর দিয়া দিম, এটুকুই যোগাযোগ আর কি। আর ঠিকানা তো আছেই। কেউ যদি গাভী পছন্দ হয়, কাছাকাছি হইলে বায়না লাগবো না, কিছুই লাগবো না, আয়া সরাসরি গাভী দেখিয়া হুন্যা নিবেন। আর ভিডিও তো গাই দেখিয়া নিয়েন না, আমরা সরাসরি আইলে আমি ভালো জানি। কথাটা বুঝছেননি? অনেক প্রতারণা হয়, অনেক কিছু হয়, একটু সব সময় দেখিয়া হুন্যা দিয়েন আপনারা, আমি এটা অনুরোধ থাকবো, বুঝতে পারছেন?
দেখা হইনা নেওয়াটাই ভালো।
হ্যাঁ দেখে হুন্যা নেওয়াটাই ভালো। আর যদি কেউ যদি না আসতে পারেন, আমি ভিডিও কলে দেখাই তারমু, দুধ দেখাই তারমু, সবই দেখাই তারমু, তার তো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।